Hello everyone, welcome back to my YouTube channel Sampita Official. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখনও আমরা আছি রামধুরাতে। আজকে হচ্ছে Sikkim ভ্লগের ডে 2। আজকে আমরা যাব জুলুক, আর জুলুকের প্রত্যেকটা সাইট সিন দেখতে দেখতে আমরা যাব। আর কালকে কিন্তু রাতের দিকে টেম্পারেচার অনেকটা কমে গেছিলো, মোটামুটি 10-11 এরকমও বলতে পারো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর কালকেই আমি সমস্ত পরে নিয়েছি, মানে যেটা আমি হাইয়েস্ট টেম্পারেচারে পরবো, মানে সব থেকে ঠান্ডায় যেটা পরবো ভেবেছিলাম সেটাই আমি কাল পরে নিয়েছি। তো আমি তাই ভাবছি যে এরপর আমার কি পরিস্থিতি হবে <laughs> জানি না। তো এখন বাজছে সকাল 6:30 7টা। এখন থেকে আজকের ভ্লগটা শুরু করলাম, এরপর ব্রেকফাস্ট করব। তো আমি আগে বাইরের তোমাদের সিনটা একবার দেখিয়ে দিই যে বাইরের পরিস্থিতি কী। বাকি কিন্তু এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমার 6টা থেকে 6:30টার মধ্যেই ঘুম থেকে ওঠার অভ্যেস, তো অবশ্যই সেটা তো হবেই যেখানেই যাই না কেন। আমি একটু বাইরের মানে শান্তিটা তোমাদেরকে দেখাই। আমি কথা না বললে তোমরা এখানে কোনো রকম সাউন্ড পাবে না, জাস্ট একবার দেখো। চারিদিকটা এতটা শান্ত, আর সকাল ভোর থেকে বলতে গেলে একদম মুরগি ডাকছে এখানে। আর এত সুন্দর ছোট্ট ছোট্ট গ্রাম, ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, আবার ওই ওপরে ওইখানে ইচ্ছে গাঁও আছে যেখানে আমরা কালকে গেছিলাম, ওই অনেকটা দূরে। কতটা বুঝতে পারছো আমি জানি না। চারিদিকটা ভীষণ পরিমাণ কুয়াশায় ভর্তি। না হলে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতাম যে হোমস্টেটায় আমরা আছি আজকে, তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা একদম দেখা যায়, কিন্তু যেহেতু কোনো রকম মানে সানলাইট নেই, সেই কারণেই হচ্ছে গিয়ে একদম পুরো সব দিকই সমান মনে হচ্ছে, আকাশ পাহাড় সব কুয়াশায় পুরো ঢেকে গেছে, পুরো রাস্তা একদম ফাঁকা। আর আমি যেটা বলছিলাম, এই যে প্রত্যেকটা বাড়িতে তোমরা দেখবে এত সুন্দর করে প্রত্যেকে গাছ লাগিয়ে রেখেছে। এখনও অবধি সবাই ওঠেনি, তাই আমি একটু আশপাশটাই ঘুরছিলাম, খুব বেশি দূর যাইনি, সেটা যাওয়াটাও উচিত না। বাট এবার সবাইকে ডাকতে হবে মনে হচ্ছে, কারণ মোটামুটি 7টা 7:30 মতো বাজছে। আর এই যে দেখো এখানে এই যে সুন্দর ঝর্ণার জল এখানে আসে, আর এখানে কিন্তু আমরা ঝর্ণার জলই খাচ্ছি। টেস্ট আমি বলবো না খারাপ, টেস্ট খুব ভালো। আর আমি মানে যে হোমস্টেটায় থাকার এটাই হচ্ছে সুবিধা যে বাড়ির মতো খাবার পাওয়া যায়। এখানে তো সবই হোমস্টে, আর খাবার নিয়ে তো কোনো কিছু বলারই নেই, খাবার কোয়ালিটি খুব ভালো। চলো এবার একটু ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্ট করে আমাদের বেরোতে হবে, 9:30টায় আসবে আমাদের গাড়ি। আমরা এবার জুলুকের দিকে যাব।
আজকে কি কি করছি কি কি না করছি সেটা তো অবশ্যই পুরো ভ্লগটাতেই দেখাবো। এখানে আমি রেডি হয়ে গেছি, মেকআপ অলরেডি ডান, 8:30 মতো বাজে। আর এই যে চা দিয়ে গেছে, চা অনেকটা আগেই দিয়েছে, যেহেতু রেডি হচ্ছিলাম তাই খাওয়া হয়নি। আর এই চায়ের ফ্লেভারটা মানে কিছুটা অ্যাপেল সিডের ফ্লেভার দেওয়া আছে, সেই জন্য মানে এই চায়ের ফ্লেভারটা এত সুন্দর, মানে জাস্ট অপূর্ব। আর আমি এখানে মোটামুটি মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট একটু ভিডিও বানাবো, গেট রেডি উইথ মি, সেটা তো তোমরা দেখতেই পাবে কি পরছি আজকে। আর আজকে জাস্ট লাস্ট এইটা পরে নিচ্ছি যে ড্রেসটা আজকে পরবো, তার কারণ এরপর যে পরিমাণ ঠান্ডা পড়বে আমি জানি না আর এই ড্রেসটা আর মানে কন্টিনিউ করতে পারবো কি না বা অন্যদিন পরতে পারবো কি না, তাই আজকেই পরে নিচ্ছি। মানে ড্রেসটা আমার ভীষণ পছন্দের। তো চলো এরপর চাটা খেয়ে নিই, খেয়ে ভিডিওটা করে নিই, রেডি হয়ে একদম তোমাদের সাথে কথা বলছি। আমরা বেরিয়ে গেছি Ramdhura থেকে, যাচ্ছি এখন জুলুকের দিকে। তো চলো শুরু হলো জুলুকের জার্নি। এখন আমরা এসেছি ঋষিখোলাতে। এটা জাস্ট একদম নর্থ বেঙ্গল আর Sikkim এর যে মিডল যে চেকপোস্টটা আছে সেখানটায় পাবে। আর ভিউটা জাস্ট আমি দেখাচ্ছি তোমাদেরকে, ও মাই গড, ওয়েট, দেখো কি ভালো লাগছে, মানে এতটা সুন্দর। নদীর জলের আওয়াজটা নিশ্চয়ই তোমরা ফিল করতে পারছো, মানে এই জন্যই পাহাড় ভালো লাগে। এসো নিচের দিকে যাই, আরো অনেকগুলো ভিউ পয়েন্ট আমাদের আছে, জাস্ট দেখো।
আর এই নদীতে গিয়ে ভিডিও করার নেশায় আমি ফেলে চলে এসেছি এখানে ব্যাগ। আর যে ব্যাগের মধ্যে আমার পাওয়ার ব্যাংক, তার সাথে আমার বোটের হেডফোন, আমার বিউটি ব্লেন্ডার, বাকি আরও কিছু জিনিস আছে। আমাদের যে ড্রাইভার দাদা সে ট্রাই করছে যাতে ব্যাগটা আমি পেয়ে যাই, কারণ পাশেই হচ্ছে চেকপোস্ট, যদি কোনোভাবে ওটা পাওয়া যায় এত বড় ভুল করব আমি ভাবিনি। যাই হোক, এই মন খারাপ নিয়ে আমরা পৌঁছে গেলাম Sikkim এর রংলি মার্কেটে, যেখানে উইন্টার কালেকশন অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়।
আমি এখন আছি রংলি মার্কেটে, এটা Sikkim এর মার্কেট। এখান থেকে আমাদের Sikkim এর জার্নি স্টার্ট হলো। আর এখানের মার্কেটে কিন্তু প্রত্যেকটা জিনিসের মানে শীতের যে সমস্ত জিনিস সেগুলোর প্রাইস অনেক কম। দুটো জিনিস মায়ের জন্য শল একটা কিনেছি, বোনের জন্যও নিয়েছি, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো শর্টসে। মোটামুটি পাফ জ্যাকেট এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা এরকম মতো, অনেকটা অ্যাফোর্ডেবল খুব, অ্যান্ড তার সাথে কোয়ালিটিও ভীষণ ভালো কিন্তু। এই এটা হচ্ছে Sikkim এর রংলি মার্কেট। তোমরা এখানে আসলে এখান থেকে কিন্তু ইজিলি উইন্টারের অনেক কিছু কিনে নিয়ে যেতে পারো। চলো এবার আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাই।
Sikkim এ প্রবেশ করার আগে কিন্তু আমাদের এখানে আধার কার্ড দিয়ে চেকিং হলো, তার সাথে আমরা নিলাম অক্সিজেন can, যেটা একদম মাস্ট, যেটার প্রাইস নিয়েছে 600 সামথিং।
আমরা চলে এসেছি কেউখেলা ফলসের এখানে। এই যে এখন যেহেতু শীতকাল, খুব কম জল পড়ছে, বর্ষার সময় এটার জলটা অনেকটা আরো বেশি থাকে। আর এখন এইখানেই এই যে শপ আছে দেখো, কেউখেলা ফলসের এখানেই এই শপ আছে ছোট, এখানে তোমরা মোমো খেতে পারবে। মানে আমরা তো মোমো খাবো, এখানে আরো অনেক কিছুই পাওয়া যায়। মোমো এখন অবধি এসে পাহাড়ের মোমো টেস্ট করিনি, তো ওটা আজকে ফার্স্ট টেস্ট করব। Sikkim এর পারমিট আমরা করালাম, করানোর পর এখানে কিন্তু অক্সিজেন can একদম মাস্ট, তোমাদের নিতেই হবে। চলো আমরা যাচ্ছি, আর আমরা আসার পর মোমো খাবো। তো আমার তো খুব ভালো লাগছে। জলটা দেখো জাস্ট, এই যে এত পুরো কাচের মতো পরিষ্কার, ওই পোর্শনটা দেখো। হ্যাঁ, তো এটা হচ্ছে কেউখোলা ফলস। আর এরপর থেকে কিন্তু ঠান্ডাটা মানে বাড়বে। এখানে আমরা মোমো নিয়েছি, মোমোটা কিন্তু ভীষণ টেস্টি, এই যে ভিতরে স্টাফিংটা। তার সাথে আমি এখানে নিয়েছি কফি, কফিটা খুব ভালো। পাহাড় আর মোমো সবকিছুই খুব ভালো কম্বিনেশন। আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব খাওয়ার পর। আর ওপরের ভিউটা জাস্ট দেখো, চারিদিকে খোলা আকাশ, মানে চারিদিকে খোলা আকাশের নিচে খুব ভালো লাগছে। আমরা এবার এসেছি পাইন ফরেস্টে, আর জুলুকে প্রায় চলেই এসেছি। আর ঠান্ডা কিন্তু প্রচন্ড বেড়ে গেছে, তো চলো। আর এখানটা প্রচন্ড নিস্তব্ধ, খুব শান্তির একটা জায়গা। যাবো, মানে খুব সুন্দর একটা দোলনা আছে। আমি একটু মানে দেখা যাচ্ছে কিনা এখানে, এই যে ফিলটা জাস্ট দেখো। আর এই যে এখানে এত সুন্দর বসার জায়গা, আর এত নিস্তব্ধ। ওরা সবাই অনেকটা নিচে নেমে গেছে। চলো ভিতরটাতে যাই সবাই মিলে। চল আয় দিকটাতে আয়। আর এখন প্রচন্ড ঠান্ডা বেড়ে গেছে, এই জ্যাকেটটা না পরলে মানে থাকতে পারতাম না। আর বারবার পাহাড়ে উঠতে উঠতে মানে এতটা হাওয়া, কান বারবার বন্ধ হয়ে যাচ্ছে। ঠান্ডা প্রচন্ড বেড়ে গেছে, এবার মনে হচ্ছে হ্যাঁ মানে হাত ফাত জমে যাচ্ছে, হ্যান্ড গ্লাভস পরতে হবে। চলো।
এই তো।
জুলুকে পৌঁছে গেছি।
আচ্ছা।
আর ঠান্ডা ভীষণ বেড়ে গেছে। আর এটা হচ্ছে ভিউটা, ভিউটা জাস্ট দেখো, মানে জাস্ট হেভেন। এবার আমরা রুমের দিকে যাব। আর প্রচন্ড ঠান্ডা লাগছে, হাতটা জমে যাচ্ছে পুরো, এতটা ঠান্ডা।
শোন না, আগে হোটেলটা একটু চল তো দেখ, 5 মিনিট পরে এসে নিচ্ছি, কোনো সমস্যা নেই।
তো সেই কারণে এবার আমরা রুমের দিকে যাচ্ছি, হোমস্টের দিকে।
হোটেল কোনটা চিনিস?
নিচে কিন্তু আর্মি ক্যাম্প আছে ওই যে দূরে। আর হাত কিছু বার করা যাচ্ছে না, জমে যাচ্ছে, মানে এখন থেকেই ঠান্ডা আমি ফিল করতে পারছি। যাই হোক, চলো এবার হোমস্টেতে যাই, তারপর আবার কন্টিনিউ করছি। হোমস্টে থেকে ভিউটা কিছুটা এরকম। আচ্ছা, খোলা যাবে না, I think tight হয়ে আছে। দেখি এই জানালাটা খোলা যায় নাকি। হ্যাঁ, হোমস্টে থেকে ভিউটা হচ্ছে এরকম। আর আমাদের তিনটে রুম আছে, তিনটে রুম আমাদের দেওয়া আছে। এখানে দুটো বেড আছে, আর এই রুমটাও আমাদের। এই যে আবার এখানে আছে একটা, এই রুমটাও আমাদের। এই রুমটাতেই থাকবো, সবাই মিলে একসাথেই থাকবো। তো চলো আপাতত খেয়ে আসি। খাবার দিয়ে দিয়েছে 2:30, মানে 3:30 মতো বাজতে চায়। তো খেয়ে টেয়ে এসে তারপর আবার দেখা হবে।